এই বেমালা লোক পাইছি, বেমালা। এই মাঝি, এই মাঝি, ওইখানে ওইখানে ওইখানে। বাঁচাও বাঁচাও বাঁচাও। আরে তুই তাড়া।
আপনি আসতেছেন কেন? আপনি আপনি সরেন, আপনি সরেন।
ভাই আমাকে নিয়ে আসলেন কেন?
কেন নিয়ে আসলাম বুঝতেছেন না? ওর চ্যানেলে ব্লক করেছে, তা আমার চ্যানেলে আমি ব্লক করবো না? তাহলে জায়গায় হ্যালো গাইস, চেতা কাশেম চ্যানেলে আপনাকে স্বাগতম। আপনি এরকম বেকাই পড়ি। এই যে দেখেন, আমি খুব কষ্টে নদীর মাঝখানে এসে এই দুজনকে আমি রেস্কিউ করতেছি। আপনারা দেখেন খুব কষ্টে আমি পুরো ডুবে যাচ্ছি, ডুবে যাচ্ছি, কিন্তু আমি কিন্তু তারপরে ওদের উঠাতে।
এখানে কি চলতে আছে? আয়
এ খালাও খালাও, উঠো না উঠো না, খালাও কাম আছে। আরে আরে ওটা কি লেগে আরো কাম আছে, এখন হয় নাই, শেষ হয় নাই। আরে নামো নামো, ওইদিকে ওইদিকে ওইদিকে।
ভাই আবার আনলেন কেন আমাকে?
আরে তা আমি ব্লগ করবো না, এই টিমের মধ্যে সবচাইতে বেশি ভিউ আমার চ্যানেল হয়। আমার চ্যানেল না মানবতার দালাল। এই খালাম।
আরে কি মুসিবত!
আরে তাড়াতাড়ি খোলেন খোলেন। রেডি। এই হ্যালো গাইস, এই দেখেন আমরা দুইজন বন্যার্থদের আমরা উদ্ধার কর, আমরা এখন তাকে বোটে লই যাবো। চলেন চলেন। ও কাকা, এই বন্যার্থকে কিছু সাহায্য করেন, দেন যা যা পারেন দেন। হ্যাঁ তুইও দে।
হ্যাঁ কাকা দেন, মুক্ত আছে দান করেন, দেন দেন। আসসালামু আলাইকুম কাকা। হ্যাঁ ভাই আসসালামু আলাইকুম। হ্যাঁ কিছু দেন ভাই, দেন, আর মন খুলে দেন। Thank you ভাই, thank you, ভালো থাকেন। আসসালামু আলাইকুম।
এ মোট কত টাকা হইছে?
সত্তর হাজার।
সত্তর হাজার। আমরা জামু কয়জন পাশা?
এই জায়গায় তো ছয় জন আছি, আবার আমার এক বন্ধু যাবে।
আমারও এক বন্ধু যাবে।
আমারও এক বন্ধুরে নেওয়া লাগে।
আমার এক বন্ধুরে আমি কথা দিছি, ওরে না লই যাওয়া যাইবে না।
দশ জনের যাতায়াত ভাড়া যাইবে কত রে?
হুম, একটা হাইয়েস্ট ভাড়া করে গেলি তো দশ হাজার, আর একটা নৌকা ভাড়া করতে হবে ওই জায়গায় যাই আর দশ হাজার, টোটাল যাতায়াত ভাড়া বিশ হাজার টাকা তো লাগবেই।
বিশ হাজার টাকা লাগবে যাতায়াত? হ্যাঁ আমরা বাসে যাইতে না কিছুটা কমবে না?
না না বাবা, আমি ওই বাসে মাসে যেতে পারবো না। বাসে গেলে আমার বমি আসবে, ওই জায়গায় যে আমি কোনো কাজ করতে পারবো না, অসুস্থ হয়ে যাবো। ওই বাস ফাস চলবে না, আমি ওই হাইয়েসে যাবো এবং সেটা এসি থাকা লাগবে।
আচ্ছা ঠিক আছে, তাহলে যাতায়াতে বিশ হাজার যাইবে ধরলাম। আরে এটা সাকিব, এ আমাগো দশজনের খাওয়া দাওয়া কত যাইতে পারে?
খাইতে হ্যাঁ তো কম হইলেও বিশ হাজার টাকা লাগে।
কি ক বিশ হাজার টাকা একা কি খামু আমরা?
কি খাম মানে? আমি তো এক জায়গায় গেলে বিরিয়ানি ছাড়া খাইতে দি না।
এবারে হ্যাঁ ঠিক আছে, তা প্রত্যেক বেলায় কি বিরিয়ানি খাইতে হবে? এক বেলা তো সবজি খাওয়া যায়, যায় না?
কি সবজি কি এখন লাউ কদু খাইয়ে না মুমাডে কদু খাইয়ে নাইমে মানুষের উদ্ধার করমু?
কথা ঠিক, কদু খাইয়ে কি শক্তি হয়? আমি সবজি খাই, তবে এই সবজি না, এই এই সবজি, এই সবজি।
এই এই সবজি কোনটা রে?
গাঞ্জা গাঞ্জা।
আরে এই সবুজ, আমাকে ওইনে থাকতে কয়টা খরচ হইবে?
তিন দিনে বিশ হাজার তো লাগবেই।
হ্যাঁ কা তিন দিন থাকমু কা, দুই দিনে হইবে না থাকলে?
আচ্ছা আমি একদিন ঘুরবো না আমরা?
একদিন হইনে ঘুরতে হইবে।
হয় ঘুরতেই তো যাবো।
আচ্ছা ঠিক আছে, তাহলে মোট বিশ হাজার টাকা, বিশ হাজার টাকা, বিশ হাজার টাকা কত হইলে?
ষাট হাজার,
এই এই ষাট হাজারে আর থায় কত?
দশ হাজার,
দশ হাজার থায়, সত্তর হাজার টাকা দিয়া। এই দশ হাজার টাকা এই কয় প্যাকেট তেরান হইবে?
পনেরো, বিশ, তিরিশটা।
তিরিশ প্যাকেট দশজনে লই যাবো।
কমও হইতে পারে, তো বেশি বাড়াই কইছি।
ওই গ্যাস লাইটও নিতে হবে।
হ্যাঁ গ্যাস লাইটটা নিমু কেন?
হ্যাঁ তা ওই জায়গা যাই দুই একজনের বিড়ি সিগারেট দিতে হবে না?
এবার বিড়ি সিগারেট আমরা দিমু কেন?
তা তিরান আমরা দিতেছি, বিড়ি সিগারেট দেবে কিটা? আমাকে তো দিতে হবে।
হ্যাঁ অনেকের আমি শুনছি বিড়ি ছাড়া বাথরুমই ক্লিয়ার হয় না।
আচ্ছা ঠিক আছে, তাই ও রওনা দেই, গাড়ি ঠিক কর।
పదని పదని మదని మదని పదని పదని మదిని।
এ বেটা তেরান দেই অর্ধেকের বেশি রয়ে গেছে, এখন কহানে দিমু? তোমরা ওই ভিতরেও যাইতে পারবা না, গলা সমান পানিতেও নামতে পারবে না, তা দিমুটা কহানে?
এক কাজ করি চল, ওই সামনে সাইক্লোন সেন্টার আছে, ওই জায়গায় তিরানগুলো দিয়ে আমরা চলে যাই, চল।
হ্যাঁ সাইক্লোন সেন্টারে যে তেরান দিয়ে দেবে, ভিডিও করা লাগবে না? হ্যাঁ আমরা এত দূর দিয়ে আইছি, মানুষের জানান লাগবে না আমরা মানুষের তেরান দিই, আমরা মানবতার দালাল।
এই ওই ই মোবাইলে ক্যামেরায় চার্জ আছে?
মনে তো স্যার।
ও কারা গলা সমান পানিতে নামিয়া ওই চাইয়ে দেখ। এবারে ওইরকম ভিডিও যদি আমরা করতারি, ওরা দেখ দেখ, ওরা তো ভিডিও করে না, ওইরকম যদি আমরা করতারি বেটা বাইরে লই যাব। এ খারাতেই আমি আইতেছি।